লাইন দিয়ে ওখানে প্রসাদ নিচ্ছেন এবং যেখানে যেটা ফেলার, যেখানে যেটা করার আমরা সুশৃঙ্খলভাবে করছি। এটা কেন করছি? এতজন মানুষ এখানে কেন এসছি? কারণ আমরা একজনকে ভালোবাসি, খুব ভালোবাসি। তিনি হচ্ছেন আমাদের প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাকে ধরেছি এবং তার কথা শুনে প্রতিনিয়ত প্রতিদিন ধরে তার দয়া পেয়ে চলেছি আমাদের জীবনে। এবং আজকে যেরকম মানুষ হয়ে আছি, কালকে, পরশু, এক মাস পরে, এক বছর পরে, দশ বছর পরে তাকে ধরে তার কথা শুনে আমরা আজকে যেরকম আছি সেখান থেকে আর একটু বেটার পার্সন হয়ে উঠছি, একটু ভালো মানুষ হয়ে উঠছি। এখানে আমি নিশ্চিত যে দীক্ষিত সংখ্যা, আমাদের ঠাকুরের চরণাশ্রিত সংখ্যাও যেমন আছেন, তেমন শ্রী শ্রী ঠাকুরকে ধরেননি এমন কিছু মানুষও নিশ্চয়ই এখানে উপস্থিত আছেন এবং আমার আওয়াজ নিশ্চয়ই তার কানে যাচ্ছে। তো একটা বেসিক কোয়েশ্চেন, একটা বেসিক প্রশ্ন আসে যখনই উৎসব, ঠাকুর, মন্দির এত কিছু যখন আমরা দেখি, একটা বেসিক প্রশ্ন মাথায় আসে, গুরু ধরবো কেন, কেন ধরতে যাব? তো এর অনেকের কাছে অনেক রকম ব্যাখ্যা আছে। আমি শুধু একটা ঘটনার কথা বলতে চাই, যেটা আমার শ্রী শ্রী আচার্যদেব, আমরা যখন কলকাতায় সিক্সটি সেভেনে বাড়িতে একসাথে ছিলাম, আমার সৌভাগ্য ছিল তিনি শ্রীমুখে এই ঘটনাটি আমাদের বলেছিলেন। আমরা কিছু তখন ডাক্তারি স্টুডেন্টরা ছিলাম। তো শ্রী শ্রী আচার্যদেব আমাদের জিজ্ঞেস করলেন যে এই গুরু ধরে চলবো কেন, গুরু ধরে চলার প্রয়োজনীয়তাটা কি, এটা বলতো। তো আমরা যখন কিছু ছাত্ররা তখন ছিলাম সেখানে, তো সবাই সবার আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী, সবাই সবার বুঝ অনুযায়ী এক একজনে এক এক রকম উত্তর দিলাম যে হ্যাঁ আমরা এরকম হয়, এরকম হলে এরকম হয়, অনেক রকম ব্যাখ্যা দিল। শ্রী শ্রী আচার্যদেব শুনলেন, সবার কথা শুনলেন, শুনে একটি ছোট্ট ঘটনা বললেন, সেটা আমার খুব ইচ্ছা করছে শেয়ার করতে। বললেন, আমার বিয়ের পরে, মানে শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে আমার বিয়ের পরে একদিন আমার ইচ্ছা হয়েছে শ্বশুর বাড়ি যাব বউকে নিয়ে, আর আমার কিছু বন্ধু বান্ধব আছে তাদের নিয়ে একসাথে তাদের শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা হয়েছে। তো তিনি গেছেন, শ্বশুর বাড়ি গেছেন এবং গাড়িতে করে যাচ্ছেন। সেই গাড়িতে বসে পিছনে দুটো মানুষ বক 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 করে যাচ্ছে যে গুরু ধরে কেন চলবো, ঠাকুর ধরে চলার প্রয়োজনীয়তা কি, এ এরকম ব্যাখ্যা দিচ্ছে, সে এরকম ব্যাখ্যা দিচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বলছেন আমি শুধু শুনলাম, আমি তখন কিছু বললাম না।
শ্রী শ্রী আচার্যদেবের বিয়ের পরে পরে কথা। তো শ্বশুর বাড়িতে গেছেন, খুব খাওয়া দাওয়া হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করেছেন, আনন্দ করেছেন। খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা শ্রী শ্রী আচার্যদেবের ইচ্ছা হয়েছে সবাইকে নিয়ে নৌকা ভ্রমণে যাবেন। ওনার যে শ্বশুর বাড়ি তার খুব কাছে গঙ্গা বয়ে যায়। তো বললেন যে আমার খুব ইচ্ছা হলো একটু নৌকা করে সবাইকে নিয়ে ঘুরে আসি। তো নৌকায় করে সবাই মিলে গেলেন ঘুরতে, খুব আনন্দ হলো, খুব আনন্দ পেলেন সবাই। যখন নৌকাটা ফিরছে, যখন আবার পাড়ে এসে পড়লো, তখন অন্ধকার হয়ে গেছে, চারিদিক অন্ধকার, সন্ধে নেমে এসছে। তো যখন পাড়ে আসলো নৌকাটা, নৌকাটা যখন আটকালো, তখন সবাই একে একে করে নামছে। শ্রী শ্রী আচার্যদেব যখন নামছেন, এরকম করে নামছেন, তখন ওই পিছন থেকে যে দুটো ভাই বকবক করছিল, তার মধ্যে একজন টর্চটা ধরলো, আলোটা জ্বালালো। টর্চটা ধরে যেখানে তিনি পা রাখবেন সেখানে আলোটা দিলেন। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী আচার্যদেব দাঁড়িয়ে গেলেন। উনি বললেন, আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে একটু জিজ্ঞেস করলাম, এই এই লাইটটা কেন ধরলি রে, এই টর্চটা কেন জ্বালালি? তখন ওই ভাইটি বললেন যে আগে অন্ধকারের মধ্যে আপনি কোথায় পা দেবেন কিছু বোঝা যাচ্ছে না, সেজন্য লাইটটা দিলাম যাতে আপনার দেখতে সুবিধা হয়। তখন শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমাদের জীবনেও গুরু ধরে চলার প্রয়োজনীয়তাও এটাই। শুধু একটা কথা, ছোট্ট কথা বললেন এভাবে। তো প্রতিনিয়ত দেখেন এই যে গুরু ধরে চলার প্রয়োজনীয়তা কত সুন্দর সহজভাবে আমরা বুঝলাম। আমাদের ঠাকুর কোনো ম্যাজিশিয়ান নন, তিনি কোনোদিন কোনো ম্যাজিকের গ্যারেন্টি, কোনো মিরাকেলের গ্যারেন্টি দেননি। তিনি একটাই কথা বলেছেন, করো হও পাও। আমরা ঠাকুরের কলেজে, ঠাকুরের স্কুলে, ঠাকুরের ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছি, তিনি যেরকমভাবে বলছেন, তিনি যেরকমভাবে চাইছেন আমরা চলি, সেরকমভাবে চলছি এবং একের পর এক, দিনের পর দিন যাচ্ছে, আমরা একটু ভালো মানুষ হয়ে উঠছি। আজকে যেরকম মানুষটা আছি, তার পরবর্তীকালে আর একটু ভালো মানুষ হয়ে উঠছি। এই এই ইউনিভার্সিটিতে, এই কলেজে, এই স্কুলে আমরা শুধু ভর্তি হলাম, শুধু ঠাকুরের দীক্ষাটা নিলাম, শুধু নামটা নিলাম এবং ভাবলাম যে একটা মিরাকেল হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার না। আমরা যত ঠাকুরকে ধরে, যত তাকে ভালোবাসতে পারি, তার কথাগুলো যত আমাদের জীবনে নিয়ে আসতে পারি, ততই কিন্তু আমাদের মঙ্গল। এই যে শ্রী শ্রী আচার্যদেব, আপনারা ভাবেন তো কেন এত ভালোবাসি তাকে? আমাদের এত মানে এত মানুষজন, আপনারা যদি এখন দেওঘরে যান দেখতে পাবেন, মানে প্রতিনিয়ত কিরমভাবে মানুষ ছুটে যাচ্ছে, পুরো পঙ্গপালের মতন ছুটে যাচ্ছে শ্রী শ্রী আচার্যদেবের কাছে। কেন? মনে প্রশ্ন জাগে না? শ্রী শ্রী আচার্যদেব যে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে হান্ড্রেড পার্সেন্ট তার মধ্যে জীবন্ত করে রেখেছেন। এটা আমরা সবাই পারি, এটা শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখের কথা, এটা আমরা চাইলে সবাই পারি।
তার দিকে মানুষ আকৃষ্ট এই জন্য হয়, তার কারণ তার চলন, তার রকম, তার ব্যবহার দেখলে মনে হয় যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ যদি জীবিত থাকতেন ওই তো ওরকমই লাগতেন। ওই যে ওখানে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ যদি জীবিত হতেন ওরকমই লাগতেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মধ্যে জীবিত শ্রী শ্রী আচার্যদেবের মাধ্যম দিয়ে। সেই জন্য আমার একটাই কাজ, শ্রী শ্রী আচার্যদেবের কাছে বেশি করে যাব, তার কথা শুনবো এবং তিনি যেগুলো যেগুলো বলছেন সেগুলো সেগুলো আমাদের জীবনে পরিপালন করার চেষ্টা করব। এই শ্রী শ্রী ঠাকুরকে মাথা নিয়ে চলা, এটা দাদা মায়েরা আমাদের কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব। এই যে আমরা ডিপি ওয়ার্কের কথা বলি, এদিক যাচ্ছি, মানুষকে ঠাকুরের সাথে যুক্ত করার চেষ্টা করছি, এই যে এত রকম কথা আপনারা শুনছেন, সব থেকে আগে একটা জিনিস ভাবেন, মানুষ যখন শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হবে, সেই মানুষটা কেন হবে? সে মানুষ না তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে দেখেছে, না আচার্যদেবকে দেখেছে, না প্রথমে সত্যানুসরণ করেছে। সে মানুষটাকে কি দেখবেন জানেন? সে মানুষটা দেখবে আগে আপনাকে, আমাকে, আমার ব্যবহারকে, আমি কিরমভাবে তাকে রিপ্রেজেন্ট করছি সেইটাকে মানুষ দেখবে। সেজন্য এটা কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব আমার কাছে। আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমি শ্রী শ্রী ঠাকুরের ধ্বজাটাকে সবসময় আমার মাথার মধ্যে নিয়ে চলেছি। আপনারা এই যে ওয়ার্ল্ড কাপ হয়, এত রকম স্পোর্টস হয়, এত রকম গেমস হয়, অলিম্পিক্স হয়, ফর এক্সাম্পল অলিম্পিক্সে আপনারা দেখেছেন যে যখন ইন্ডিয়ান টিম যায় তখন ইন্ডিয়ার টিমের সাথে সাথে সামনে একজন করে ইন্ডিয়ার পতাকা নিয়ে যায় এবং তার পিছনে পিছনে এত এত লোক যায়, ইন্ডিয়ান টিম যেটা সেটা পুরো যায়। সেই যে পতাকা সেইটা রিপ্রেজেন্ট করে যে হ্যাঁ এটা ভারতীয় টিম। সেজন্য আমরা ঠাকুরের সৎসঙ্গী, ঠাকুরের গুরু ভাই, ঠাকুরের চরণাশ্রিত যারা, তারা যেন সবসময় মাথায় রাখি যে সেই ঠাকুরের পতাকা, ঠাকুরের যে ধ্বজা, সেটা আমরা সবসময় কিন্তু আমাদের মাথায় নিয়ে চলেছি। সেজন্য আমাদের আচার, আমাদের আচরণ, আমাদের ব্যবহার যেন সবসময় এরকম হয় যেন মানুষ বুঝতে পারে যে আরে ঠাকুরের মানুষ, সৎসঙ্গীরা এরকম আলাদা কেন। সৎসঙ্গীদের উপরে বাইরের মানুষ যারা, তাদের একটা বিশাল বড় এক্সপেকটেশন, তাদের একটা বিশাল বড় অনেক ভালো তাদের একটা ইয়ে। আমি একটা ছোট্ট কথা, সেই শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখী কথা, কলকাতার ষোড়শী ভবনে আপনারা সবাই জানেন শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডল দা, সর্বজন পরিচিত শ্রী শ্রী ঠাকুরের একান্ত ভক্ত। সেই শ্রী শ্রী আচার্যদেব আর শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডল দা একসাথে বসে চা খাচ্ছিলেন এবং শ্রী শ্রী আচার্যদেব বলছেন সঞ্জীব দাকে একটি ঘটনার কথা, যে সঞ্জীব দা আপনার একটা ঘটনা আমি অনেকবার শুনেছি কয়েকজনের কাছে। তখন সঞ্জীব দা বলছেন কি ব্যাপার দাদা, কি বলেন দাদা? তো শ্রী শ্রী আচার্যদেব বলছেন একবার আপনি শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠেছেন বনগাঁ লাইনে, বনগাঁ যাবেন বলে কোনো একটা কাজে। তো ওই যে ট্রেন, ওই ট্রেনে ভীষণ ভিড় থাকে, আর ওই ওই যে লাইনটা, বনগাঁর যে লাইনটা, সেই লাইনের একটা নাম আছে যে ওইখানে চুরি চামারি প্রচণ্ড বেশি হয়। ওই শিয়ালদা থেকে বনগাঁ যাবেন, সেখানে চুরি ডাকাতি প্রচণ্ড হয়। তো যাই হোক, সব কিছু জেনে শুনে সঞ্জীবদা উঠেছেন, উঠে একটা জায়গায় কোনো রকমের জায়গা করে বসেছেন। তিন চারটে স্টেশন পরে একটি দাদা আসছেন। তো শ্রী শ্রী আচার্যদেব বলছেন এই ঘটনাটা সঞ্জীব দাকে আর আমাদের সবাইকে বলছিলেন যে তিন চারটে স্টেশন পরে একটি দাদা উঠেছেন, দাদার হাতে একটা ভীষণ ভারী একটা ব্যাগ। তো প্রচণ্ড ভিড় সেই ট্রেনের মধ্যে, সেই দাদা সেই ব্যাগটি কোথায় রাখবেন ওই ভিড়ের মধ্যে বুঝতে পারছিলেন না। তো দেখতে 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 এদিক ওদিক তাকাচ্ছেন, হঠাৎ করে শ্রদ্ধেয় সঞ্জীবদার দিকে তার চোখটি যায়। সঞ্জীবদা সেই আমাদের ঠাকুর যেরকম পছন্দ করেন, ধুতি ফতুয়া পরা শ্বেত বস্ত্র বহন করে উনি ওখানে বসে আছেন। তো সেই দাদা ওই সঞ্জীবদাকে দেখেই ওই ভিড় ঠেলে কোনো রকমে এগিয়ে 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 গিয়ে তার কাছে গেছেন, সঞ্জীবদার কাছে গিয়ে হঠাৎ করে তার কাছে ব্যাগটা রেখে আবার দূরে একটা জায়গায় কোনো রকমে জায়গা নিয়ে দাঁড়িয়ে আছেন। সঞ্জীবদা ভাবলেন, এ তো আচ্ছা লোক মশাই, এত ভারী একটা ব্যাগ লোকটা আমার পায়ের এখানে রেখে দিয়ে চলে গেল, আর লোকটা ওইখানে দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। এই লোক এ যদি ব্যাগ যদি কেউ উঠে নিয়ে চলে যায় তাহলে কি হবে? তো যাই হোক, ব্যাগটি ওখানে পড়ে রইল সঞ্জীবদার পায়ের সামনে। দাদাটি ওইখানে দাঁড়িয়ে রইলেন নিশ্চিন্ত মনে। চার পাঁচটি স্টেশন পরে আবার সেই দাদাটি এসছেন, এসে সঞ্জীবদার পায়ের নিচে থেকে ওই ব্যাগটা উঠিয়ে বলেন, আগে দাদা thank you, আসি, বলে উনি ট্রেন থেকে নামছিলেন। তো সঞ্জীব দা তাকে জিজ্ঞেস করলেন যে আপনি দাদা আচ্ছা লোক তো মশাই, এত ভিড় ট্রেনের মধ্যে আপনি ব্যাগটা এখানে আমার পায়ের কাছে রেখে চলে গেছেন, ওইখানে দাঁড়িয়ে আছেন, এই ব্যাগটা যদি কিছু হয়ে যেত, কেউ যদি কিছু নিয়ে চলে যেত তাহলে কি হতো? তখনই দাদা বললেন যে না দাদা, আপনার কাছে রেখেছি তো আমার ব্যাগ নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ব্যাগ চুরি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আপনাকে তো দেখেই বোঝা যাচ্ছে আপনি সৎসঙ্গী মানুষ। আসলে ব্যাপার কি জানেন, এই ব্যাগের মধ্যে আমার প্রচুর টাকা ছিল, তো আমি খুব টেনশনে ছিলাম যে এত ভিড় ট্রেনের মধ্যে এই ভারী ব্যাগটি, টাকা ভর্তি ব্যাগটি আমি কোথায় রাখবো, কিভাবে সুরক্ষিত থাকবে। ট্রেনে উঠেই আপনাকে দেখলাম এবং আপনাকে দেখে মনে হলো আপনার কাছে যদি ব্যাগটা রাখি তাহলে এই ব্যাগের আমার কোনো ক্ষতি হবে না। আসছি দাদা, thank you, বলে উনি নেমে গেলেন। তো শ্রী শ্রী আচার্যদেব এই ঘটনাটি বললেন আমাদের সবাইকে, আমরা সবাই তখন উপস্থিত। তারপরে বললেন যে দেখেন সঞ্জীব দা, মানুষ আমাদের দিকে কিরম ভাবে তাকিয়ে আছে। কি বললেন দেখেন, মানুষ আমার দিকে কিরম ভাবে তাকিয়ে আছেন, সেজন্য আমার কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব। এই যে ডিপি ওয়ার্কে যাচ্ছি, মানুষকে ঠাকুরের কথা বলছি, সবসময় যেন মাথায় থাকে যে আমি শ্রী শ্রী ঠাকুরকে রিপ্রেজেন্ট করছি। আর আমরা যখন যাই দেওঘরে যাই দেওঘরে যাই আমাদের এই সমস্যা, আমাদের ওই সমস্যা, আমার ছেলের চাকরি হচ্ছে না, আমার এর শরীর খারাপ, আমার শরীর খারাপ। শ্রী শ্রী আচার্যদেব বারবার একটা কথা বলেন, সেই কথাটি আমি বলে শেষ করতে চাই, যে আমরা সবসময় নিজেদের প্রার্থনা কেন করতে থাকি? শ্রী শ্রী আচার্যদেব বারবার বলেন, সকাম প্রার্থনা ঠাকুর মঞ্জুর করেন না, নিষ্কাম প্রার্থনা ঠাকুর মঞ্জুর করেন। নিষ্কাম প্রার্থনা করতে হয়। আমি আমার জন্য প্রার্থনা করব না, আমি সকলের জন্য প্রার্থনা করব, আমি বাকি সবার জন্য প্রার্থনা করব। আমি নিজের কথা ঠাকুরের কাছে বলবো না, আমি ঠাকুরের সন্তান, আমার কি লাগবে না লাগবে সেটা শ্রী শ্রী ঠাকুর হুবহু জানেন। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করব। আপনারা জানেন, কারণ আমরা ভাবি কি যে আমি যেটা বুঝি, আমি যেটা জানি সেটাই আমাদের মঙ্গল। আমি ভাবি যে আমি যেটা জানি সেটাই আমার মঙ্গল, কিন্তু আমরা কিন্তু জানি না আমাদের মঙ্গলটা কিসে। ছোট্ট একটা উদাহরণ, আপনারা কখনো ভেবেছেন যে ব্যথা দিয়ে মানুষের উপকার করা যায়? খুব কষ্ট দিয়ে মানুষের উপকার করা যায়? এটা আমার নিজের পরিবারে ঘটেছে। আমার বাবার কথা বলছি। উনি খুব উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন, অনেক উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন, ব্যবসায় অনেক সমস্যা ছিল, অনেক কিছু ছিল, এবং টাকা ধার দেনা প্রচুর হয়ে গেছিল একটি সময়। সিগারেট খেতেন, অনেক রকমের নেশা ছিল। তারপরে কি হলো, টেনশন করতে করতে, ব্যবসার কাজে করতে করতে, অনেক কিছু করতে করতে এক সময় তার বুকে ব্যথা হলো। বুকে ব্যথা হয়ে সেই ব্যাপারটাকেও তিনি ইগনোর করতে থাকলেন, ইগনোর করতে থাকলেন, এবং এই কিছুদিন গেল, তারপরে বাবার হলো হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাকে যে প্রচণ্ড বুকের ব্যথা হয়, সেই হার্ট অ্যাটাকের পরে যখন হসপিটালে ভর্তি হলেন, এক মাস হসপিটালে ভর্তি থাকলেন। ভর্তি হওয়ার পরে যখন ছাড়া পেলেন, তখন ডাক্তার তাকে বললেন যে আপনি যদি এখন সুশৃঙ্খলভাবে জীবনযাপন না করেন তাহলে আপনার আর বেশি দিন বাঁচা হবে না। সেই বাবা সেই বছর থেকে নিরামিষ খাওয়া শুরু হলো, তার যত রকম নেশা ছিল সেগুলো সব ছাড়া হলো। আস্তে আস্তে শ্রী শ্রী ঠাকুরের পথে আসা, তার নির্দেশ মেনে, তার আদেশ মেনে, তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করা। এবং বাবার যখন হার্ট অ্যাটাক হয়েছিল তখন এটা নাইনটিন নাইনটি নাইনের কথা, উনিশশো নিরানব্বইয়ের কথা, আজকে দু হাজার তেইশ, চব্বিশ বছর পার হয়ে গেছে। বাবার এখন বাহাত্তর বছর বয়স। উনি কিন্তু বহাল তবিয়তে আছেন, বর্তমানে দেওঘরে থাকেন, সকাল বিকাল গিয়ে ঠাকুর প্রণাম করে আসেন, এদিক যান ওদিক যান, দেওঘরে যে লোকজন আসছে তাদের সাথে আলাপ আলোচনা করেন, এই নিয়ে ঠাকুরকে নিয়ে খুব ভালো আছেন। তো কথাটা হচ্ছে যে আমরা সবসময় নিজের কথা ভাবি এবং এটা চাই ওটা চাই, এরকম যেন না করি। আমি নিজের কথা না বলে যাতে মানুষের কথা কি বলতে পারি, আমি নিজের প্রার্থনা না করে মানুষ যাতে ভালো থাকে সেই প্রার্থনা যাতে আরও বেশি করে করতে পারি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের মধ্যে আছেন আমার পরম শ্রদ্ধেয় বিপ্লদা, বহু দূর থেকে এসছেন, শিলং সৎসঙ্গ মন্দির থেকে এসছেন। শ্রী শ্রী আচার্যদেবের খুব কাছের মানুষ, শ্রী শ্রী আচার্যদেব তাকে ভীষণ ভালোবাসেন, শ্রদ্ধেয় বিপ্লুদাও তাকে খুব ভালোবাসেন। আমরা তার মুখে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গের আরও অনেক কথা আরও বিস্তারিতভাবে শুনবো। আপনারা সবাই ভালো থাকুন, উপস্থিত অনুপস্থিত সবার মঙ্গল প্রার্থনা শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় গুরু।